Aashiya শেষ দেখা দেখলো তার ভাইকে। দেখুন ভাই বোনের সম্পর্ক, মধুর সম্পর্ক। দেখেন ভাইয়ে কত সুন্দর করে বোঝাইতেছে বোনকে যে তুমি চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবে। কিন্তু বোন তো জানে আমি বাঁচবো না। দেখেন ভাই বোনের সম্পর্ক আসলেই অনেক মধুর সম্পর্ক। দেখেন বোনে কীরকম করে আদর করতেছে তার ভাইকে। উনি ভাই বোন মেডিকেলে দেখা করতে আসছে, কত আদর করতেছে বোনে ভাইকে। ভাই বোনের সম্পর্ক। এই Aashiya দেখছেন Aashiya র ভাইকে কত আদর করতেছে Aashiya.